সাউন্ড সিস্টেম মালিকদের পুলিশি হয়রানির বিষয় নিয়ে শনিবার দুপুরে raiganj এর বাণিজ্য ভবনে একটি সভার আয়োজন করা হয়। প্রসঙ্গত, আগামী 20 জানুয়ারি থেকে প্রশাসনের অসহযোগিতার কারণে অনির্দিষ্টকালের জন্য সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন Uttar Dinajpur sound service owners welfare association. কিন্তু বর্তমানে প্রশাসনিক আশ্বাস পাওয়ার পর সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছেন। জেলাব্যাপী সাউন্ড সিস্টেম মালিকদের উপস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়, প্রশাসনিক সহায়তা না পেলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। কোনো বাইক আরোহী নিয়ম ভাঙলে পুলিশ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, শোরুম মালিকের বিরুদ্ধে নয়। ঠিক তেমনই সাউন্ড সিস্টেম ভাড়া নিয়ে বেশি রাতে উচ্চস্বরে মাইক বাজালে সেই পার্টির বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করতে পারে, কিন্তু সাউন্ড সিস্টেম উঠিয়ে নিয়ে গিয়ে মালিককে গ্রেপ্তার করা কখনোই কাম্য নয় বলে জানিয়েছেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। এই বিষয়ে Uttar Dinajpur sound service owners welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম?
হিমাদ্রি ব্যানার্জি,
সংগঠনের কি পদে আছেন আপনি?
Uttar Dinajpur sound service owners welfare অ্যাসোসিয়েশনের আমি সেক্রেটারি পদে সম্পাদক।
আজকে আপনাদের কর্মসূচি কি নিয়েছেন?
আজকে কর্মসূচি নিয়েছি বলতে আমাদের কিছুদিন আগে একটা কর্মসূচি হয়েছিল যে পুলিশ হয়রানির ব্যাপার, প্রশাসনের যে সহযোগিতা আমরা পাচ্ছি না, তার এগেনস্টে আমরা এটা বলেছিলাম যে আমরা 20 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য পুরো সাউন্ড সিস্টেম বন্ধ রেখে দেবো। তা আমরা Uttar Dinajpur sound service owners welfare এবং আমাদের সাথে মার্চেন্ট অ্যাসোসিয়েশন যুক্ত আছে আমাদের অতনুদা। তা রিসেন্ট আমাদের প্রশাসনিক কর্তা এসপি স্যারের সাথে আমাদের কথা হয়েছে এই ব্যাপারে, এসডিও স্যারের সাথেও আমাদের সাথে কথা হয়েছে এবং তারা আমাদের আশ্বাস দিয়েছে যে তোমরা আপাতত এই কর্মসূচি নিও না, কারণ অনেক সরকারি প্রোগ্রাম, বেসরকারি প্রোগ্রাম, পাবলিকের অনেক প্রোগ্রাম আছে। তা তোমাদের যা ব্যাপার যেগুলো আছে সেগুলো আমাদের লিখিত আকারে দাও, আমরা তোমাদের সাথে পুরোপুরি সহযোগিতা করব। আর যেটা আমাদের মেন ব্যাপার ছিল যে আমাদের হয়রানি, যেখান থেকে পুলিশ মাল তুলে নিয়ে চলে যাচ্ছে, যেই পার্টি ভাড়া নিচ্ছে তাকে কিছু বলছে না, কিন্তু যারা যাচ্ছে স্টাফরা তাদেরকে তুলে নিয়ে লকআপে ভর্তি হচ্ছে, তা প্রশাসন আশ্বাস দিয়েছে সেই জিনিসটা আর ভবিষ্যতে হবে না। তার জন্য আমরা যেটা ডিসিশন নিয়েছি এখন থেকে যে 20 তারিখ থেকে আমরা আপাতত সেটা থেকে বিরত থাকছি, সেই আন্দোলনটা আমরা করছি না। কিন্তু পরবর্তীতে যদি আবার দেখি সেরকম ব্যাপার দাঁড়াচ্ছে, প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করছে না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
পুলিশ কেন আপনাদের মাল তুলছে?
পুলিশ মাল তুলছে, পুলিশ অ্যাকচুয়াল যেটা আইন আছে, পুলিশ যেটা দেখাচ্ছে যে আইনের বাইরে তোমরা চলে যাচ্ছ, কিন্তু আইনের বাইরে তো আমরা যাচ্ছি না। আজকে একটা পার্টি আমাদের কাছ থেকে মাল ভাড়া করে নিয়ে যাচ্ছে, কিন্তু পার্টি রাত্রি 2টো পর্যন্ত 1টা পর্যন্ত বাজাচ্ছে, তার জন্য দায়িত্ব আমরা না। তো সেই ক্ষেত্রে পুলিশ আমাদের স্টাফকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমরা যেটা আন্দোলন বলেছি যেটা, যে আমাদের পার্টিকে তুলে নিয়ে যাক, যারা ভাড়া নিয়ে যাচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাক, কিন্তু পুলিশ তাদেরকে তুলছে না।
আপনাদের কোনো রুলস এবং গাইডলাইন প্রশাসন থেকে কিছু দিয়েছে?
না, এখনো পর্যন্ত দেয়নি, কিন্তু গাইডলাইনটা দিয়ে দেবে আমাদের বলেছে।
তো গাইডলাইন না দিয়ে পুলিশের অভিযান, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
না, যেহেতু আমাদের এসপি স্যার এবং এসডিও স্যার আমাদের কথা দিয়েছে যে তোমরা লিখিত আকারে দাও, তোমাদের কি কি প্রবলেম, সেই প্রবলেমগুলো আমরা সলিউশন করে দেবো।
আজকে কি সিদ্ধান্ত নিলেন এখানে আপনারা?
আজকে সিদ্ধান্ত নিলাম বলতে আজকে যেহেতু আমাদের 20 তারিখ থেকে আমাদের আন্দোলনটা ছিল, যেহেতু আমরা বৃহত্তর আন্দোলন বলেছিলাম যে পুরো raiganj মার্কেট, uttar dinajpur মার্কেটে আমরা সাউন্ড সিস্টেম বন্ধ করে দেবো, তা সেটা আপাতত আমরা বন্ধ রাখছি। যেহেতু আমাদের এসপি স্যার এবং আমাদের এসডিও স্যার আমাদের কথা দিয়েছে যে তোমরা যেইভাবে বলেছো আমরা সেভাবে জিনিসটা দেখে নিব, তা সেই জন্য আমরা ব্যাপারটা আপাতত বন্ধ রেখেছি। কিন্তু যদি পরবর্তীতে দেখি জিনিসটা মানা না হচ্ছে, মানে তারা মানছে না বা প্রশাসন আবার আমরা হেনস্থা হচ্ছি, সেই জন্য আমরা পরবর্তীতে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
আর সংগঠন থেকে আপনাদের ব্যবসায়ীদের কি নির্দেশ বা সচেতনতা করলেন আজকে?
আজকে যেটা নির্দেশ করলাম যেটা হচ্ছে আমাদের দেখুন, আমরা আইনকেও মানবো, আমরা ব্যবসাও করব, ঠিক আছে? তা আমাদের পুলিশের আইন যেরকম আছে, আইনকে মান্যতা দিয়ে আমরা আমাদের ব্যবসাটা চালিয়ে যাব।
কি বললেন আপনারা ব্যবসায়ী?
আমরা যেটা বললাম, ব্যবসার ক্ষেত্রে যেগুলো ওপেন জায়গায় যেগুলো আমাদের ডিজের ব্যাপার থাকে, যে বাইরে থেকে কোনো ডিজে আসছে, যে আমাদের এখানে ডিজে হচ্ছে না, বাইরে থেকে যদি কোনো ডিজে সিস্টেম চলে আসে তাহলে আমরা raiganj সার্কেলে আমরা 50 থেকে 100 গাড়ি ডিজে raiganj সার্কেলে আমরা বের করে দেবো, সেটা আমরা সবাইকে আমরা বলে দিলাম।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।